বন্ধুরা, এখন আছি আমরা একটি পেঁপে বাগান। এই পেঁপে বাগানটি ভিতরে ঢুকেছি। বর্তমানে রাসেল ভাইপার নিয়ে একটি আতঙ্ক ছড়ানো হয়েছে, এর জন্য সবাই ভীত। তো সে আতঙ্ক তুচ্ছ মনে করে কৃষকরা তাদের কাজ হরদম চালিয়ে যাচ্ছে। আমি একটি পেঁপে বাগানে আছি। বাগানটিতে আরও অনেকেই ঢুকেছেন, আরও অনেকে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে বন্ধুরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছটির গোড়া, এই যে এটুকু, এই এখান থেকেই ফলন, খুব সুন্দরভাবে ফলন হয়েছে, খুব সুন্দর করে। যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছেই এই ফলন হয়েছে। এগুলি হাইব্রিড প্রজাতির না আমার জানা মতে। তারপরও আমরা একটু পরে কৃষকের সাথে কথা বলবো, যিনি আবাদ করেছেন তিনিও আমাদের পাশেই আছেন। আমরা শুনবো তার মুখ থেকে তিনি কি করেছেন। বাম্পার ফলন হয়েছে, এটা বুঝাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের দেশি প্রজাতির পেঁপে।
40% জায়গা আছে, বুঝছেন, চারা আছে।
হ্যাঁ ভাই, আপনার নাম যেন কি?
মোহাম্মদ তারা মিয়া।
তারা মিয়া।
হ্যাঁ, এখানে 40% চারা আছে, এই জায়গা আছে, জমিতে।
আচ্ছা, 40% জায়গা।
হ্যাঁ, চারা আছে 300।
হ্যাঁ, 300 চারা।
হ্যাঁ
এই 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 যে যেই পেঁপেগুলো এই যে দেখছি, এগুলো কি আমাদের দেশি পেঁপে না হাইব্রিড প্রজাতির?
হ্যাঁ, এগুলো হাইব্রিড।
হাইব্রিড প্রজাতির,
হ্যাঁ, এগুলো এইগুলো ফলন এইভাবে হাইব্রিড ফলন, দেশিটা এইভাবে ফলন হবে না, তো উন্নত হবে না।
হাইব্রিড প্রজাতির। আচ্ছা,
এগুলো এমনি উন্নত আছে, মনে করেন যে শীত আছে সিজনে, শীত আছে, ওইটা আছে, শীত আছে, ওইটা
হুম হুম,
হাইব্রিড হইলেও ন্যাচারাল ভাবে এগুলা উৎপাদন করা
আছে।
সেই লাগতেছে তো আপনার
হইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ছবিটা, ফাটাফাটি ছবি। ভালো করে কথা কন।
এমনি আল্লাহ দিলে এই ফলনটা করা হয়েছে, এই ফলনে আল্লাহ রহমত। এই দীর্ঘদিন মনে করেন যে পানি জবত না আসবো, এবার শীতে শীতে মনে করেন যে আল্লাহ দিলে সংসারে যে কোনো গাছ ঝড় বৃষ্টিতে।
আচ্ছা। আপনি তো পেশাগতভাবে এই একজন কৃষক, তাই না?
হ্যাঁ, কৃষক চাষি জমি
এই চাষি, তাই না? আপনাদেরকে যদি চাষি বলে বা কৃষক বলে, এতে কি আপনারা এই কীরকম লাগে আপনাদের কাছে?
আরে ভালো লাগে, এলে আমাকে সংসার কাজের না না লজ্জা না, কিছু না, লজ্জা কিছুই নাই, এগুলো আমাদের কাজে।
না লজ্জা লাগে না? কৃষক বললে আপনারা অনেকে কি মনে কোনো ক্ষোভ নেন কিনা, কষ্ট পান কিনা?
না না না, কৃষক আমাকে কাজেরই পেশাই এটা,
হ্যাঁ,
চাহিদা।
পেশা এটা, কাজের পেশা।
বন্ধুরা, এই যে একজন কৃষক কথা বলতেছে, আমরা কৃষককে সবসময় স্যালুট জানাই, কারণ বাংলাদেশের খাদ্য ঘাটতি দূর করার জন্য কৃষি নির্ভর ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
এখানে এই দেখেন, এই যে পেঁপে ক্ষেত করছি,
উৎপাদনমুখী এই যে উৎপাদন তারা করতেছে, আমাদের যে ভেজিটেবল, এই আমি এখন একটি পেঁপে বাগানে আছি, হ্যাঁ, আপনাদের দেখালাম, এটা তারা হাইব্রিড প্রজাতির পেঁপে।
এবং এখানে এখানে যেটা
এখানে 40% জমিতে প্রায় 300 থেকে 350 গাছ রোপণ করা হয়েছে। এই গাছগুলোর বয়স কত তারা ভাই?
এখানে বয়স মনে করেন যে এখানে 7 মাস চলছে।
7 মাস চলছে। এই 7 মাসের মধ্যে আপনারা এই যে ফলন আহরণ করতেছেন কতদিন যাবত? নিয়ে এই যে ছিঁড়তেছেন, এই যে এখন এটা বাজারজাত করবেন, তাই না?
আর যে 1 মাস হয়ে গেছে, 1 মাস হয়েছে আর কি, সিরা শুরু করছে আর কি, সিরতে।
এক মাস যাবত ছিঁড়তেছেন, তাই না? হ্যাঁ। আচ্ছা, এতে আপনার এখানে খরচ কীরকম গেছে এই 40% জায়গার মধ্যে এটা করতে?
40% মোটামুটি মনে করেন যে 30,000 টাকা গেছে।
30,000 টাকা গেছে। এতে আপনার এই আবাদে মানে লভ্যাংশ, মানে লাভটা কীরকম হবে এরকম আশা ভরসা করছেন?
আল্লাহ যদি সিরবে টিরবে দেয়, পানি পুনি না আসে, বেশ পেটে সুন্দর মতো সই সালামত আল্লাহ পাক বেশ দেয়, তাহলে মনে করেন যে লাখ দুই বেচুম, 2 লাখ তো বেচুম ইজিভাবে আল্লাহ দিলে।
হ্যাঁ, আচ্ছা, গুড। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং এখানে এটা কিন্তু
এই
এখানে দেখেন যে আর এই যে আর দুইটা এই ছিঁড়াটা ছিলাম, ফিরে পরবর্তী ছিল এই লাখে নিয়ে এসে যাবো।
হ্যাঁ,
সার এবং
আইসা যাইব।
হ্যাঁ, তার পরবর্তী তো
বিষমুক্ত, বিষমুক্ত, ন্যাচারাল, ন্যাচারাল, না না না,
হ্যাঁ, আর এখানে কি কোনো কীটনাশক ব্যবহার করেন?
না না, এগুলা কিছুই নাই,
একবারে বিষমুক্ত
হ্যাঁ, এই আচ্ছা, জৈব সার।
এগুলা কিছুই নাই। নিচে খালি সার আছে, জৈব সার আছে, জৈব সার, টিএসপি, এগুলো সম্পূর্ণ কিছু মিক্সার, পটাশ মটাশ এগুলো সম্পূর্ণ কিছু দেওয়া, এগুলো দিয়ে খালি গাছের গোড়েই দেওয়া হইতেছে।
আর কি কি সার ব্যবহার করেন? জৈব সার, পটাশ, এই হাইপার, এগুলো ব্যবহার করা হয়,
আর এগুলো সব কিছু বীজ জাতীয় এগুলো গাছের গোড়ে দিতে হয়।
দিতে হয়।
গাছ
হ্যাঁ, ভিটামিন জাতীয়
আচ্ছা,
সুরক্ষার জন্য।
গাছের।
এই গাছগুলো সুরক্ষার জন্য, তাই না?
হ্যাঁ, এমনি কোনো বিষ উপরে কোনো বিষ ব্যবহার
আর এখন কি কোনো পোকামাকড়ে আক্রমণ করার কোনো সম্ভাবনা আছে?
না, না, এখন গাছের গোড়ে বিষ আছে, এখন আর কোনো কিছু না।
নাই। আচ্ছা,
খালি পেঁপের ফলন আসবো, দেহে দেহে ছিড়বো, আর দুইবার দুই ছেঁড়া হলে গাছের গোড়ে
হ্যাঁ, মানে ক্ষতির সম্ভাবনা এরকম কোনো কিছু আছে?
ঝড় বৃষ্টি হলে যদি গাছটা, ওই যে গাছটা পড়ে যাবে ওই সময় একটু ডর থাকে।
ঝড় বৃষ্টি হইলে? আচ্ছা,
তাছাড়া এই যে মরা ডাল ডুল ভাঙিয়ে দিলে, পেঁপে ছিঁড়ে রাখলে
মোটামুটি 5-7 কেজি
হ্যাঁ,
বড়টি, তাতে গাছ সুন্দরভাবে থাকে।
আপনারা তো আরো আরো সবজির আবাদ করেন, শুধু পেঁপে না পাশাপাশি কহি, এই যে দুন্দুল, কত কি দেখতেছি আপনাদের চতুর্পাশে।
কহি, মিষ্টি লাউ, চাল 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 কুমড়া, এগুলো জালি আছে, এগুলো সম্পূর্ণ কিছু
জালি জালি আবার
আচ্ছা, আপনিও তো একজন কৃষক, তাই না?
উৎপন্ন করা।
জি জি, খুব ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, কৃষক হিসাবে আপনার কেমন লাগে? খুব ভালো লাগে কৃষিকাজ করতে, তাই না? এতে কোনো লজ্জা বা এই ক্ষোভ মনের ভিতরে আসে না কখনো, যে মানুষে যে আপনাদেরকে কৃষক বলে বা চাষি বলে,
না না না, এটা মানে এটা আর ভালো লাগে জিনিসটা, এটা আমাকে মানে পেশা, এটা আমাকে
এতে আপনারা মানে গর্ববোধ করেন কিনা এটা?
গর্ব, হ্যাঁ গর্ব।
হ্যাঁ, গর্বিত আপনারা, তাই না? বন্ধুরা, আপনারা এই যে কৃষকের মুখে হাসি, কৃষক হাসলে দেশ হাসবে। এখানে আমার এক বন্ধু নাসির ভাই আছে।
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে,
হ্যাঁ
আমি সাভার থেকে আসি, এইখানে এই যে বিষমুক্ত যে সবজিগুলো আছে সেগুলো নেওয়ার জন্য মাঝে মধ্যে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুজনই আমার আত্মীয়, হ্যাঁ, খুব কাছের আত্মীয়, এবং এই তাদের কাছ থেকে আমি এই বিষমুক্ত সবজিগুলো নিয়ে বাসায় রান্না করে খাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি তো প্রায়ই আসেন এখানে, তাই না?
প্রায়ই আসি, প্রায়ই আসি।
এবং
এবং ওনারা নিজেরা আন্তরিকতার সহিত গাছ থেকে সেই ইয়াগুলা ছিঁড়ে এবং আমাকে এগুলা দেয়।
আচ্ছা, আপনি তো এগুলো খাচ্ছেন এবং স্বাদ গ্রহণ করতেছেন, তাই না?
এবং এই খাবারগুলা খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু এবং ন্যাচারাল।
এছাড়া
সবচেয়ে বড় কথা হলো ন্যাচারাল একটা জিনিস আপনারা পাইতেছেন।
বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমার কাছে ওগুলা ভালো লাগে না।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যে কৃষির
আমার কাছে মজা লাগে যে ইয়েটা।
খেতের দিকে নতুন সবজিগুলো ছিঁড়ে নিলে অন্যরকম একটা ভালো লাগে ক্ষেত থেকে।
উপরে ডকুমেন্টারি করতে এসে এই কৃষকদের সাথে কথা বললে ভালো লাগলো। তবে কৃষক হাসলে দেশ হাসবে, এই প্রত্যয় নিয়ে আমরা কৃষকদেরকে সবসময় স্যালুট জানাই। স্যালুট রইল তারা ভাই। আর আপনার নাম কি?
জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন ভাই, আপনাকেও স্যালুট। নাসির ভাই সাথে এসেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সাথে থাকবেন
আপনাকেও ধন্যবাদ সুন্দর একটা নিউজ করার জন্য, প্রতিবেদন করার
কৃষকের
এবং এই
জন্য।
প্রতি আপনি আছেন, এটাই লাখ লাখ শুক্রিয়া আমাদের কাছে যে আপনারা সবাই মিলে মিলে থাকেন, এই ছবি টবি এগুলা উৎপন্ন করেন, এগুলোই আমরা খুব আপনার খুব শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে।
কৃষকদের, হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ রইল আপনার প্রতি।
আমাকে দোয়া করেন ফসলের জন্য আমরা উন্নয়ন করে পারি, দর্শকদের দিতে পারি, নিজেরা খাইতে পারি, এই দিয়ে আমাকে কর্ম জীবন ধন্য এই দেয় যদি আল্লাহ রহমত ছিঁড়ে টিড়ে বিক্রি ঠিক মতো করা পারি।
আপনারা, হ্যাঁ আচ্ছা,
এই।
হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বন্ধুরা সবাই পাশে থাকবেন।